বন্ধুরা, সনাতন সম্প্রদায়ের নেতা চিন্ময় কৃষ্ণদাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার করেছে এবং তার জামিন নামঞ্জুরের ঘটনায় দেশ জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণদাসের অনুসারীরা একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। তাছাড়া চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পর থেকে ভারতের উদ্বেগ এবং ইসকনের বিবৃতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অথচ মাত্র কয়েক মাস আগে খোদ ইসকনের চিন্ময় কৃষ্ণদাসকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছিল। বর্তমানে ব্যাপক আলোচিত সমালোচিত চিন্ময় কৃষ্ণদাস আসলে কে, সে সম্পর্কে আজকে জানব। পরিচয় ও কর্মজীবন। চিন্ময় কৃষ্ণদাস, আসল নাম চন্দন কুমার ধর, বাংলাদেশের সনাতন ধর্মীয় সম্প্রদায়ের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ হিসেবে পরিচিত। এই ধর্মীয় তীর্থস্থানটি রাধা রানীর বাপের বাড়ি হিসেবে পরিচিত এবং সনাতন সম্প্রদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মীয় শিক্ষা, ভক্তিমূলক অনুষ্ঠান এবং ভক্তদের প্রতি তার আবেগপূর্ণ দিক নির্দেশনা তাকে জনপ্রিয় করে তুলেছিল। তিনি ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবেও কাজ করেছেন। ইসকনের সাথে সম্পর্ক ও বহিষ্কার। ইসকনের গুরুত্বপূর্ণ পদে থাকলেও দুই হাজার তেইশ সালে সংগঠনের শৃঙ্খলাভঙ্গের কারণে তাকে বহিষ্কার করা হয়। শিশু সুরক্ষার আইন লঙ্ঘনের অভিযোগে দুই হাজার তেরো সালে তার উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। এরপর থেকে ইসকনের সাথে তার সম্পর্ক আরও জটিল হয়ে ওঠে। রাষ্ট্রদ্রোহ মামলা ও গ্রেফতার। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর তার বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানা রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়। অভিযোগে বলা হয়, তিনি বৈষম্যবিরোধী ছাত্র জনতার উত্তোলিত জাতীয় পতাকার উপর ধর্মীয় পতাকা স্থাপন করেন, যা রাষ্ট্রের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করে। এই মামলার পর তাকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। চিন্ময়ের গ্রেফতারের পর আদালত প্রাঙ্গণে তার সমর্থকদের সহিংস আচরণে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তারা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে এবং সম্পত্তি ভাঙচুর করে। পুলিশের হস্তক্ষেপেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছিল। ভারত ও ইসকনের প্রতিক্রিয়া। চিন্ময়ের গ্রেফতার নিয়ে ইসকন এবং ভারত উভয়ই প্রতিক্রিয়া জানাও। যদিও ইসকন তাকে আগেই বহিষ্কার করেছিল, তবু তারা তাকে সমর্থন করার বিবৃতি দেয়। ভারতের গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোও বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। চিন্ময় কৃষ্ণদাসের ঘটনা শুধুমাত্র একটি ব্যক্তি বা সম্প্রদায়ের বিষয় নয়, এটি বাংলাদেশের সাম্প্রতিক ধর্মীয় ও রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিফলন। তার জীবনের বিভিন্ন দিক এবং বিতর্ক নিয়ে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্টে। আপনি যদি এরকম আরও বিশ্লেষণমূলক ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ দিন।